নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। ফারাক্কায় ব্রাউন সুগার পাচারের অভিযোগে দুইজন গ্রেপ্তার। এসটিএফ ও ফারাক্কা থানার পুলিশের যৌথ অভিযানে সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার উদ্ধার। শ্যামনগরের কাউগাছি এলাকায় কার্তিক চন্দ্র সিংহ রায়ের সরকারি নথিতে মৃত হিসেবে নাম রয়েছে, অথচ তিনি আজও জীবিত। এই ভুলের কারণে পৈতৃক সম্পত্তি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। টানা বৃষ্টির জেরে হাবড়ায় জলবদ্ধতা, রাস্তা নয় বাঁশের সাঁকোতে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। স্কুলের ছোট মেয়েরা জল পেরিয়ে চলাচল করছে। নজর রাখবো খবরে। ব্রাউন সুগার পাচার করতে গিয়ে ফারাক্কায় গ্রেপ্তার এক মহিলা সহ দুই। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ ও ফারাক্কা থানার পুলিশের তৎপরতায় নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মোহাম্মদ জিয়াউর রহমান এবং সাজেদা সাজেদা বিবি মন্ডল। জিয়াউরের বাড়ি মালদায় কালিয়াচক হলেও সাজেদার বাড়ি নদিয়ার চাকদায়। ধৃতদের কাছ থেকে মোট সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। মঙ্গলবার ফারাক্কা থানার সাংবাদিক সম্মেলন করেন ফারাক্কার S D P O Sheikh Shamsuddin. Brown sugar পাচারের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ব্রাউন সুগার পাচার করতে গিয়ে ফারাক্কায় গ্রেপ্তার এক মহিলা সহ দুই। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ ফারাক্কা থানার পুলিশের তৎপরতায় নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মোহাম্মদ জিয়াউর রহমান এবং সাজেদা বিবি মণ্ডল। জিয়াউরের বাড়ি মালদায় কালিয়াচক হলেও সাজেদার বাড়ি নদিয়ার চাকদায়। ধৃতদের কাছ থেকে মোট সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। মঙ্গলবার ফারাক্কা থানার সাংবাদিক সম্মেলন করেন ফারাক্কার S D P O Sheikh Shamsuddin. Brown sugar পাচারের সঙ্গে আর কেউ জড়িত আছে রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ।
বোঝা যায় যে।
আমরা কলকাতা এসটিএফ এর থেকে একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার আমরা পাই।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, ব্রাউন সুগার পাচার করতে গিয়ে গ্রেপ্তার দুই মহিলা, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, কলকাতার এসটিএফ এর কাছ থেকে গতকাল দুপুরবেলায় মুর্শিদাবাদ জেলার যে ফারাক্কা থানার পুলিশ রয়েছে এবং জঙ্গিপুর থানার যিনি ক্রাইম সেলের যে বিভাগ রয়েছে তাদের কাছে একটি ইনপুট আসে এবং তার ভিত্তিতে সোমবার বিকেলবেলায় ফারাক্কার যে নাকা চেকিং বারো নম্বর জাতীয় সড়কের ওপর, সেখানে তারা একটি গাড়িকে আটকায় এবং সেখান থেকে এক মহিলা সহ এক যুবককে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। পুলিশ আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন একটি সাংবাদিক সম্মেলন করেন এখানে এবং সেই সম্মেলনে তিনি সরাসরি বলেন যে এই এক যুবক এবং এক মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল বিকেল বেলায় এবং সেই মহিলার কাছ থেকে সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে, যার মূল্য প্রায় সাড়ে সাত লক্ষ টাকার সাড়ে সাত লক্ষ টাকা। এবং এই যে মহিলা, সেই মহিলার বাড়ি হচ্ছে নদিয়া জেলার চাকদায়, তার নাম সাজেদা বিবি। অন্যদিকে এই যুবকের বা নাম হচ্ছে মোহাম্মদ জিয়ারুল রহমান এবং তার বাড়ি হচ্ছে মালদা জেলার কালিয়াচকে এবং এরা তার রীতিমতো পাচারকারীর কাজের সাথে যুক্ত। এবং এই দুইজনকে আজ বহরমপুরের বিশেষ আদালতে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তাদের কোর্টে পাঠানো হয়েছে। এবং এই যে পাচার চক্র, তার সাথে আর কে বা কারা জড়িত আছে তা নিয়ে কিন্তু এই ক্রাইম জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম বিভাগ এবং ফারাক্কা থানার পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে।
একেবারে ধন্যবাদ গোপাল। চোখ রাখবো পরের খবরে।
নামটা
জীবিত মানুষ সরকারি খাতায় মৃত। শ্যামনগরের কার্তিক চন্দ্র সিংহ রায়কে মৃত বলে দেখানো হয়েছে সরকারি নথিতে, অথচ তিনি পুরোপুরি সুস্থ এবং জীবিত। অভিযোগ, তার দাদার মৃত্যুর সময় ভুয়ো শংসাপত্র তৈরি করে কার্তিক বাবুর নামে মৃত ঘোষণা করা হয়। বর্তমানে সম্পত্তি সংক্রান্ত কাজে গিয়ে গোটা বিষয়টি প্রকাশ্যে আসে। ঘটনার ঘটনায় থানায় অভিযোগ দায়ের হয়েছে, তদন্তে নামে পুলিশ।
ভুয়ো শংসাপত্র নিয়ে চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। শ্যামনগর কাউগাছি এলাকার বাসিন্দা কার্তিক চন্দ্র সিংহ রায় তার পুত্র জানতে পারেন সরকারি খাতায় তার পিতা মৃত, যা দেখে রীতিমতো চোখ কপালে ওঠে সিংহ রায় পরিবারের। প্রসঙ্গত, কোভিড পরিস্থিতিতে কার্তিক বাবুর দাদা নিমাই চন্দ্র সিংহ রায় মারা গিয়েছিলেন। সেই সময় নিমাই বাবুর পরিবারের তরফ থেকে কার্তিক চন্দ্র সিংহের নামে মৃত শংসাপত্র বের করার অভিযোগ ওঠে। কার্তিক বাবুর পরিবারের দাবি, বর্তমান পরিস্থিতিতে বেশ কিছু পৈতৃক সম্পত্তি বিক্রি করার সময় দেখা যায় কার্তিক বাবু ও তার দাদা নিমাই বাবু দুজনেই সরকারি খাতায় মৃত। সেই জায়গায় দাঁড়িয়ে কার্তিক বাবুর পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে ভুয়ো শংসাপত্র দেখিয়ে তাদের পৈতৃক সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদতে কার্তিক চন্দ্র সিংহ রায় এখনো পর্যন্ত জীবিত অবস্থাতেই রয়েছেন। ইতিমধ্যে ঘটনা নিয়ে স্থানীয় বাসুদেবপুর থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাসুদেবপুর থানার পুলিশ। এই বিষয় নিয়ে কাউগাছি এক পঞ্চায়েতের উপপ্রধান জানান, জীবিত ব্যক্তির মৃত শংসাপত্র আমাদের পঞ্চায়েত দেননি, কোথা থেকে এই শংসাপত্র এসেছে সেই দায় আমাদের নয়, তবে বিষয়টি নজরে রাখা হবে।
আমার দাদুর ভিটে বাড়ি আছে, সেই ভিটে বাড়ি ভাগ বাটোয়ারা হচ্ছিল, তখন আমরা গেলাম, গিয়ে জায়গা জমি মাপজোপ হচ্ছিল। হওয়ার সময় আমরা ওদের কাগজপত্র চাওয়া হয়, ওরা কাগজপত্র দিতে রাজি হচ্ছে না। তারপরেও জানাজানি হলো যে ওরা নাকি আমার বাবার নামে ডেথ সার্টিফিকেট বের করেছে। কারণ কেন জিজ্ঞাসা করার পরে ওরা চেষ্টা করছে আমার বাবার যেসব সম্পত্তি আছে সেসব সম্পত্তি হড়প করার চেষ্টা করছে এবং দীর্ঘদিন ধরে নাকি ওর বাবা নাকি আমার বাবার নামে মেটাল স্টিল ফ্যাক্টরিতে চাকরি করে এসছে। কীভাবে চাকরি হলো, কি হলো, ইনকোয়ারি হলো, আমরা তো কিছুই জানতে পারলাম না। তা সত্ত্বেও ওরা এইসব করে বেড়াচ্ছে। এবং এর সাথে নিমাই নিমাই সিংহ রায় বউ লিপি সিংহ রায়, তার ছেলে শঙ্কর সিংহ রায়, তার মেয়ে শুক্লা সিংহ রায় এবং তার জামাই দেবব্রত সিংহ রায়, এরা এইসব ষড়যন্ত্রের মধ্যে জড়িত আছে। এবং ওরা দুটো আধার কার্ড, দুটো ভোটার কার্ড, দুটো প্যান কার্ড বের করে এইসব কাজকর্ম করেছে।
শুনলাম যে আমার স্বামীর নামে ডেথ সার্টিফিকেট তুলেছে। আমার ভাসুরের ছেলে মেয়ে শুক্লা সিংহ রায় মেয়ে, দেবব্রত সিংহ রায় হলো তার বর, আর শঙ্কর সিংহ রায় হলো তার ছেলে, আর ওর বোন নাম হলো লিপি সিংহ রায়। কেন করেছে তা তো আমরা জানতাম না কোনোদিনই, এখন জানতে পারছি যে ওরা তুলেছে এরকম আমাদের ওনার নামে ডেথ সার্টিফিকেট তুলেছে। ওনার স্বামীর নাম হলো নিমাই সিংহ রায়, কিন্তু তার নামে না তুলে আমাদের ওনার নামে তুলেছে।
সাধু সেজে ছিনতাই, কুলটির থেকে ধরা পড়ল চারজন ছদ্মবেশী দুষ্কৃতী। আশীর্বাদের নামে এক মহিলার গলার সোনার চেন ছিনতাই করে পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হলো না। কুলটি থানার তৎপরতায় ধরা পড়ল অভিযুক্তরা।
সাধু সেজে ছিনতাইয়ের অভিযোগে চারজনকে গ্রেফতার করল কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। ধৃতরা উত্তরাখণ্ড ও হরিয়ানার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের বাসিন্দা কৃষ্ণা বাউরি, তার স্বামী ও সন্তানদের নিয়ে সোমবার আসানসোলের পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে আসেন। পুজো সেরে ফেরার পথে উনিশ নম্বর জাতীয় সড়কে দামাগড়িয়া রেল ব্রিজের কাছে চারজন সাধুবেশী ব্যক্তি আশীর্বাদের নাম করে তার স্ত্রীর গলার সোনার মঙ্গলসূত্রটি ছিনতাই করে একটি চার চাকা গাড়িতে করে কলকাতার দিকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ি পুলিশ দ্রুত তৎপরতা দেখিয়ে তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ ও বিভিন্ন সূত্র ধরে পুলিশ জানতে পারে অভিযুক্তদের গাড়িটি ফের ঝাড়খণ্ডের দিকে ফিরে আসছে। সেই তথ্যের ভিত্তিতে রাস্তায় নাকা তল্লাশি চালিয়ে গাড়ি সহ চারজন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের মঙ্গলবার আসানসোল আদালতে পেশ করা হয়। তদন্তের স্বার্থে তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
রাস্তা নয়, বাঁশের সাঁকোই ভরসা। টানা বৃষ্টিতে জলমগ্ন হাবড়ার একাধিক এলাকা। এক কোমর জলে হেঁটে বাঁশের সাঁকো পেরিয়ে চলেছে সাধারণ মানুষের জীবনযুদ্ধ।
এই যে সব এই জামা কাপড় উঁচু করে যাই, টিউবে যাই, জল পাড়িয়ে যাই, আর কি করবো।
পায়খানা বাথরুমে যেতে খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, সাপ খুব আছে, সাপ ইঁদুর ভর্তি হয়ে যাচ্ছে সব।
সাপ জোঁক এতে আছে, আর এতে খুবই আমাদের কষ্ট হচ্ছে, আমাদের ছোট ছোট বাচ্চা আছে।
এখন কিভাবে থাকছি ওইভাবেই ভেলায় যাচ্ছি, ভেলায় আসছি।
তো কোনো কিছু হচ্ছে না, জলই তো সরছেই না, যেমন জল তেমনই হচ্ছে। বর্ষা হলেও জল হয়, আর এমনিতেও জল, যত জল বাইরের থেকে সব এখানে আসছে।
রাস্তা দিয়ে নয়, এখন এলাকাবাসীদের যাতায়াত বাঁশের সাঁকোতেই। কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন হাবড়া পৌরসভার বিস্তীর্ণ এলাকা, আর তার জেরেই সাধারণ মানুষের ভরসা হয়ে উঠেছে বাঁশের সাঁকো। বৃষ্টির জমা জলে নাজেহাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে হাবড়া পৌরসভার সাত নম্বর, আট নম্বর, ন নম্বর ও পনেরো নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা বাসিন্দাদের। নতুন করে জল জমার কারণে বাড়িতে, স্কুলে জল ঢুকছে এক নম্বর, দু নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যে একাধিক ওয়ার্ডে হাবড়া পৌরসভার পক্ষ থেকে পনেরোটি পাম্পের সাহায্যে জল নিকাশি ব্যবস্থা চালু রাখা হয়েছে। পাশাপাশি সাত নম্বর, আট নম্বর ওয়ার্ডে কোটি কোটি টাকা ব্যয় তৈরি করা হয়েছিল বুস্টিং পাম্প স্টেশন। তা সত্ত্বেও এলাকায় জমেছে জল।
টানা বৃষ্টিতে জলমগ্ন হাবড়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড। আমি এই মুহূর্তে রয়েছি হাবড়া পৌরসভার লোকনাথ সরণি এলাকায়। সেখানে আমি দেখাতে বলবো যে বিপজ্জনকভাবে এরকম বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদের, কারণ তাদের দীর্ঘদিন ধরে এখানে বৃষ্টি হলেই জল যন্ত্রণায় ভুগতে হয়। এলাকার সাধারণ মানুষ চাচ্ছে এই জল যন্ত্রণা থেকে তাদের মুক্তি দিতে। এলাকায় তৈরি হয়েছে দুটি বুস্টিং পাম্পিং স্টেশন, তা সত্ত্বেও এলাকায় বৃষ্টি হলে হাঁটু সমান কোনো জায়গায়, কোনো সময় মাজা সমান জলে তাদের ভুগতে হয়। এলাকার সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে দাবি করছে বৃষ্টি হলেই তাদের জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য। এখন এলাকার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছে নতুন করে আরো একটি বুস্টিং পাম্পিং স্টেশন তৈরি করা হবে, তার তার ফলে এলাকায় জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে এই হাবড়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড যে জল যন্ত্রণায় ভুগছে তারা।
কোনো জায়গায় হাঁটু সমান, কোথাও আবার কোমর সমান জল। ফলে বাঁশের সাঁকোতেই পারাপার করতে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে। জল পেরিয়ে স্কুলে যেতে হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের।
আমার বাড়ির সামনে হাঁটু অবধি জল। আমরা এই যে সব এই জামা কাপড় উঁচু করে যাই, টিউবে যাই, জল পাড়িয়ে যাই, আর কি করবো।
চাচ্ছি আমরা যে যে সরকার যাতে এই জলটা সরানোর ব্যবস্থা করুক। ওইখানে একটা কি বসিয়েছে তার জন্য কোনো মানে ব্যবস্থা নেই। বলেছিল যে ওইটা থেকে জল সরে যাবে, কোনো জল সরার কোনো ব্যবস্থাই নেই, মানে ওখান থেকে জলই সরছে না। ওরা এসে এসেছিল সরকার থেকে, এসে বলছে যে এই জল আমরা সরাতে পারবো না এখন।
এক দু এক হাত বাকি আছে, এক হাত বাকি আছে উঠতে, কলপার ফলপার সব তলিয়ে গেছে। পায়খানা বাথরুমে যেতে খুবই অসুবিধা হচ্ছে। একটা সমাধান সমস্যার একটা ব্যবস্থা করে দিক সরকারের কাছে, এইটাই হচ্ছে নিবেদন, এটাই হচ্ছে আমাদের কাছে কর্তব্য। এটা আমাদের যদি করে দেয় আমাদের খুবই, হ্যাঁ প্রত্যেকবারই জল হলে আমাদের খুবই হচ্ছে এরকমই অসুবিধা হয়। আর এইভাবেই আমাদের হচ্ছে কোনো বিকল্প কোনো রাস্তা নেই, রাস্তা হ্যাঁ সাপ জোঁক এতে আছে, আর এতে খুবই আমাদের কষ্ট হচ্ছে, আমাদের ছোট ছোট বাচ্চা আছে। তারপর হচ্ছে এখন একটা সমাধান যাতে হোক, এই জলটা সরানোর কোনো একটা ব্যবস্থা করুক।
কি চাচ্ছি আমরা? এই জল নিকাশের ব্যবস্থা চাচ্ছি। কোনো পোস্টিং পাম্পে কোনো কাজ হচ্ছে না। এই যে পোস্টিং পাম্পে যদি জল টানতো তাহলে একটুকু জল থাকতো না। প্রত্যেকবারই হয়, দু বছর তিন বছর পর পর হয়। সরকারের কাছে চাচ্ছি যাতে সুরাহা হয়, যাতে জলটা ভালোভাবে কমে যায়, এটাই আমরা যাতে ভালোভাবে বসবাস করতে পারি। আমার বাড়িতে মোটামুটি এই প্রায় মাজার কাছাকাছি জল।
আমরা কথা বলেছিলাম হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে। তিনি জানান, হাবড়ায় মাস্টার ড্রেনেজ প্রকল্প তৈরি করা হবে, যার ফলে জল যন্ত্রণা আর ভুগতে হবে না হাবড়া পৌরসভার মানুষকে।
আমি ভাবতে পারিনি। আমি যতদিন হাবড়ায় এসেছিলাম একটা জল হয়েছিল সাত পনেরো আট। আমি দেন অ্যান্ড then তারপরে যখন শুকিয়ে গেল আমি then and then boosting pumping station করেছি। আমি এটাও আপনাদের বলছি, আমি এক দুই তিন চার পাঁচ ছয় এদিকে আমি বুস্টিং পাম্পিং স্টেশন করে দেবো। জল পড়বে, একদম জল বেরিয়ে চলে যাবে। নাকলা বিলের জন্য আমি আজকে বলে এলাম, নাকলা বিল কাল থেকে কাজ আরম্ভ হবে। নাকলা বিলে তিনটে লক, তিনটে লক হবে নাকলা বিলে। সরকার কিন্তু কোনো জায়গায় গাফিলতি নেই, যে গাফিলতিটা করি আমরা করি গাফিলতি, দ্রুত ফার্স্ট ফার্স্ট কাজটা আমরা করি না, ওই দেখা যাবে।
যেটা অভিযোগ যে হাবড়াতে ড্রেনেজ ব্যবস্থা নেই।
ড্রেনেজ ব্যবস্থাটা করবো, এটা করবো, আস্তে আস্তে করতে দাও। হাবড়ায় তো কিছু চাওয়ার নেই, আছে আর কিছু? এর চাওয়ার কিছু নেই, আমার কাছে চাইতে হবে না। আমি কালকে সারা রাত ঘুমোইনি, সারা রাত ধরে কালকে আমি শুধু জলের জন্য কাল পরিকল্পনা করেছি, কী করে এই পরিকল্পনা বা বাস্তবে রূপ দেওয়া যায়। তারপরে ভাবলাম না, ববির সাথে একটু কথা বললাম, বললাম আমি করে দেবো। দুটো এক থেকে ছয় নিয়ে এসে যদি একটা বুস্টিং পাম্পিং স্টেশন করি, ওই ছলটা ব্যবহার করে দেবো, তারপরে বাকিটা করে নেবো।
পাশাপাশি নতুন এক নম্বর দু নম্বর ওয়ার্ডে তৈরি করা হবে বুস্টিং পাম্পিং স্টেশন। এরপর দেখা যাক কত দ্রুত বাস্তবে রূপায়িত হয় এই জল যন্ত্রণা মেটার প্রকল্প।
উত্তর চব্বিশ পরগনার হাবড়া থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে।